আজকে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সকল বিষয়ে যে নাজুক অবস্থা, এই জন্য সকলে জনাব তারেক রহমানকে আশা করছেন যে উনি এসে বাংলাদেশের দায়িত্ব নেবেন এবং বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি, এই সার্বিক পরিস্থিতির উনি উন্নয়ন ঘটাবেন। তো সেই ক্ষেত্রে ওনার যে 31 দফা, পরবর্তীতে যে 7 দফা, আপনারা জানেন বাংলাদেশের মানুষের যে তরুণ সমাজ যে আজকে বেকারত্ব নিয়ে তারা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন, মাদকে আসক্ত হচ্ছেন, তাদের বিষয়ে তরুণ সমাজের জন্য তারেক রহমানের বিশেষ কর্মসূচি রয়েছে। শিক্ষা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের কথা উনি বলেছেন। বাংলাদেশের মানুষের তরুণ সমাজকে, ছাত্র সমাজকে আগামী দিনে বিভিন্ন ভোকেশনাল ট্রেনিংয়ের মাধ্যমে এই দেশের জনগণকে, তরুণ সমাজকে কিভাবে আত্মনির্ভরশীল করা যায় সেই বিষয়ে তারেক রহমান গভীরভাবে চিন্তা করছেন। শিক্ষা ব্যবস্থার সাথে তরুণ সমাজের আগামী দিনের ভবিষ্যৎ যারা, তাদের ভবিষ্যৎ জড়িয়ে আছে। পাশাপাশি আপনারা জানেন দুটি ভাষার পরে আমরা বাংলা এবং ইংরেজি শিখি, তার সাথে আরেকটি তৃতীয় ভাষা উনি ইন্ট্রোডিউস করছেন। কারণ আপনারা জানেন বাংলাদেশের যে শ্রমশক্তির একটা বড় অংশ বিদেশে গিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করে এবং সেই শ্রমশক্তিকে আপনার কাজে লাগিয়ে আগামী দিনে আরও কিভাবে আমরা আরও বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, এরকম ওনার কর্মসূচিগুলো, ফ্যামিলি কার্ড, ফার্মার্স কার্ড এবং হেলথ কার্ড, এই যে এগুলো উনি ইন্ট্রোডিউস করছেন। আজকে 17 বছর উনি দেশের বাইরে আছেন, উনি গভীরভাবে দেশের কথা চিন্তা করেন সবসময়। আমরা এই জন্য বাংলাদেশের মানুষ, আপামর জনতা ওনার অপেক্ষায় আছে। উনি আসবেন, বাংলাদেশের নেতৃত্ব গ্রহণ করবেন এবং আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গঠিত হবে, এই আশা আমরা ব্যক্ত করছি। এবং বাংলাদেশের মানুষ সে আশা আকাঙ্ক্ষা রাখে এবং এই জন্যই বাংলাদেশের মানুষ আজকে উদ্বেলিত, উচ্ছলিত, সবাই তার জন্য অপেক্ষা করছে। আমরা অপেক্ষা করছি, ইনশাল্লাহ আগামীকাল 12টায় আমরা ওনাকে বাংলাদেশে দেখতে পাবো এবং আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ, মানবিক বাংলাদেশ এবং ন্যায়ের বাংলাদেশ উনি উপহার দিবেন, এই আশা আকাঙ্ক্ষা আমরা রাখি।